মোটরবাইক আরোহীদের সচেতন করতে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করল নারায়ণগড় থানার পুলিশ প্রশাসন। শুক্রবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড়ে পথচারীদের সচেতন করতে সচেতনতার প্ল্যাকার্ড হাতে নিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করল নারায়ণগড় থানার পুলিশ প্রশাসনের ট্রাফিক বিভাগ। এদিন নারায়ণগড় থানার কাছ থেকে হাতে সচেতনতার প্ল্যাকার্ড নিয়ে নারায়ণগড় বাজার পরিক্রমা করা হয়। সচেতনতার বার্তা দেওয়া হয় মোটরবাইক আরোহীদের।
কানে ফোন নিয়ে চালিও না গাড়ি যেন বেপরোয়া হয়ে, কেন অকারণে রেষারেষি করে মৃত্যু আনবে বয়ে, তুমি মৃত্যু আনবে বয়ে। রতন বলে জীবনের থেকে নেই কিছু আর দামি, যতই জরুরি কাজ থাকুক না ছুটি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 834883067 6।